আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই তো সকালবেলা রান্নাবান্না দিয়ে শুরু করলাম ব্লগটা আজকে। আজকে আমার মেয়ে বড় আম্মুর স্কুলটা খুলেছে, ও স্কুলে গিয়েছে, তো ওর জন্য খাবারটা আমি বানিয়ে রাখতেছি। 9টা বাজে এখন, ওকে আমি আনতে যাব, নিয়ে আসতে যাব। দেখি ওর খাবারটা বানিয়ে রেখে আমি চাটা করলাম। আর এখানে নুজাইফার খাবারটা করে রেখেছি, সাবু করেছি বাদাম দিয়ে, পাঁচ রকম, তিন চার রকম বাদাম, তারপরে এখন একটু চিয়া সিড দিব। তো দুধ দিয়ে সুজিটা এখন খাওয়াই দিব ওকে। আর এই যে উনি এখানে নাচতেছেন। আর এই দেখেন, সবচেয়ে বড় ভালো লাগার বিষয় হলো আমার ছোট মেয়েটা বিছনা উঠাইছে, বিছনাটা আজকে ক্লিন করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে দুটো বড় হয়ে গেল দেখতে দেখতে। আর আমার খুব বেশি এখন কষ্ট করতে হবে না। আমার ছোট মেয়েটাও বিছনা গুছাইতে পারে, এটা মানে ভাবলেই কেমন লাগে। সকালবেলা উঠে ওর আব্বু অফিসে যাবো বলতেছে, "মাম্মা, মাম্মা, মাম্মা, আমি বিছানাটা গুছাই।" আমি তো গুছাইতে পারবে? বলে, "ওকে মা, আমি গুছাইতে পারবো তো।" বললাম, "গুছাই।" ঠিক আছে, গুছাও। তো বিছানা গুছাইছে। <laughs> মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাম্মা, তুমি কেমন আছো? আচ্ছা থাক। মামা, তুমি কেমন আছো? তো আজকে সকালবেলা রান্না হয়েছে রুই মাছ দিয়ে, এক পিস দিয়ে হালকা করে একটু ভুনা করে দিয়েছি, আর এই শাক রান্না হয়েছে আজকে। মানে সকালে এই মেনুটাই ছিল, ওকে রান্না করে দিয়ে দিয়েছি। আর গোস্ত রান্না আছে, ভুড়ি আছে, তারপরে এখন ডালও রান্না করছি। রাত্রিবেলা অনেক খাবার আছে, দেখি আবার দুপুরবেলা কি করা যায় হালকা পাতলা, তা নাহলে রাত্রে করতে হবে। আমার বড় মেয়ে তো এটা খাবে না, ওর জন্য ভাত রান্না করে রেখেছি। আমার কোনো কিছু ক্লিন করা হয়নি, একদম পুরো অবস্থা খারাপ। এটা এই চাদরটা, বেড কাভারটা এখন তুলে ফেলবো, তুলে অন্য বেড কাভার পারবো। একটু ক্লিন করতে হবে সব, ওর আব্বু কাপড় চোপড় ধুইতে হবে। আজকে আবহাওয়াটা রোদ থাকলেও বাতাস আছে, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আমার এই বাইরের ভিউটা দেখতে আপনাদের কেমন লাগে? আমার তো অনেক ভালো লাগে।
মানে চোখের একটা শান্তি, সবুজ মানেই শান্তি, তাই না? সবুজ দেখলে পরে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারবো না, কারণ আমি এখন স্কুলে যাব। আমার ওই কান্তে ছোটোটাকে রেখে যাব। আমার বাসা থেকে 2 মিনিটের রাস্তা, তো শুধু জাস্ট নেমে নিয়ে আসবো। এখন রোদ টোদ বাইরের জন্য ওকে নিয়ে যাব না, তো আমি ওকে নিয়ে আসি। তারপরে আমার ওহি চলে এসেছে, ওহিকে নিয়ে চলে এসেছি। আজকে ওহি স্কুল খুলেছে অনেকদিন পর, তাই না ওহি?
হ্যাঁ।
স্কুল আজকে প্রথম, কেমন লাগলো মা এতদিন পরে স্কুলে গেলা?
ভালো।
ভালো লেগেছে?
Yes.
ওহি সকালের খাবার খাচ্ছে, সকালে খেয়েছে, এখন আবার ওর জন্য আমি ভাত রান্না করেছি, ডিম রান্না করেছি।
ওদের টিফিন ছিল, টিফিন।
ও এটা খুব ভালোবাসে খেতে।
পিৎজা বানালাম, পিৎজা।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও মাম্মা। অনেকক্ষণ পরে আবার আসলাম, ওদের খাওয়াইলাম, গোসল করালাম, ফ্রেশ ট্রেশ সব করে দিয়ে একদম আমি একটু এখন রান্নাঘরে আসলাম। খেতে এখন এখানে একটু রান্না করবো, অনেক রকমের সবজি আছে এখানে, মূলা, তারপরে আপনি চিচিঙ্গা নাকি ঝিঙ্গা বলে আর কি, কাঁকরোল, কাঁঠাল বিচি, তারপরে আলু, রসুন দিয়েছি, করলা, সব কিছু দিয়েছি এর ভিতরে। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আর গুঁড়া একটু মশলা, হালকা একটু মশলা দিয়েছি, বাটা মশলা। এখন গুঁড়া মশলাটা দিয়ে দিব অল্প অল্প। এই গুঁড়া মশলা কি হলুদ, তারপরে শুকনা মরিচ, হালকা একটু ধনে, এই তো। শুটকি মাছের মধ্যে আসলে অনেক সব মশলা খেতে হয় না, সবাই খায় না, বাট আমি আবার দিই, সব কিছু দিই। আমার আবার এত ইয়া নাই দেখি দেওয়া যাবে না, সেটার জন্য আমি সব কিছুই দিই, যার যেটা ভালো লাগে সে সেটাই খায়। তো এটাকে আমি একটু কষাই নিয়ে এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আস্তে আস্তে কষাই। এই তো আমার বিছানা ক্লিন হয়ে গেছে, ক্লিন করে ফেলেছি পুরোটাই একদম। আপনি কি জানেন এখন কয়টা বাজে? 3টা বাজে। আমি এখন পর্যন্ত কোনো মানে আরও টুকটাক একটু কাজ আছে, সেটা এখন শেষ করতে পারিনি। আর এই দেখেন আমার মেয়ে ঘর মুছতেছে, মানে আমি কাজ করছি তো ওরও কাজ করতে হবে, ও আমাকে ক্লিন করে দিচ্ছে সব। আমার তুমি ক্লিন করছো, মাকে হেল্প করছো তুমি? এই ময়লা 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 ময়লা, ছি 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 ছি। আমার শুটকি মাছের ফাইনাল লুক।
এরকম একটু ঝোল ঝোল রেখেছি। আর এই তো রুই মাছের পিস দিয়ে ভুনা করেছিলাম সেটা আছে, তারপর শাক রয়েছে, তারপরে গরুর গোস্ত আছে, সবই আছে। বাট আমি এখন শুটকি দিয়ে একটু লাঞ্চটা করে নিব। তো আপনারা সবাই লাঞ্চ করেছেন কিনা জানি না, তো না করে থাকলে তাড়াতাড়ি করে ফেলেন, অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমার নিজেরই দেরি হয়ে গেছে। এত দেরি করে লাঞ্চ করতে হয় না, বাট আমার প্রতিদিনই দেরি হয় কাজ করতে। কাজ নেই নেই নেই, অনেক কাজ বের হয়। তো আজ এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো আগামীকাল।
কি খাচ্ছ? দাদা দাও।
আসসালামু আলাইকুম।